লাহাবের বউয়ের নাম ছিল উম্মে জামিল। কি নাম? উম্মে জামিল। আবু লাহাব ছিল বিশ্বনবীর আপন চাচা। রাসূলুল্লাহর বাবারা ছিল 11 ভাই, তার মাঝে আবু তালেব একজন, আব্বাস একজন, আবু লাহাব একজন, রাসূলের বাবা আব্দুল্লাহও একজন। আপন ভাই, আপন ভাই। এই আবু লাহাব রাসূলুল্লাহকে সবার আগে পাথর মেরেছে। রাসূলুল্লাহর জন্মের আগে তো বাবা নাই। যখন কোন বাড়িতে ইয়াতিম সন্তান জন্ম নেয়, আমার ভাই যদি মরে যায়, আমার ভাতিজা তার মায়ের পেটে যদি আমার ভাতিজা জন্ম নেয়, বাবা না থাকে, তখন আমরা চাচারা মনে করি এটা আমার সন্তানের মতোই, ঠিক না? আরে বাবা নাই, তাই এই ভাতিজার প্রতি আমাদের মায়া ভালোবাসা থাকে একটু বেশি। ওই আবু লাহাব আপন চাচা রাসূলুল্লাহকে পাথর মারল। আবু লাহাবের স্ত্রীর নাম বললাম উম্মে জামিল। ওই মহিলাও চাচি। আমাদের গ্রামে গঞ্জে চাচিরে আমরা চাচি আম্মাও বলি। আপনাদের এলাকায় বলে কিনা আমরা জানি না। মা বলে চাচি আম্মা, মানে আমরা মনে করি যে আমার মা যেমন মা, আমার চাচিও আমার মায়ের মতো। খালা খালা আম্মা, খালাকে মা বলে, চাচি আম্মা। কিন্তু উম্মে জামিল হাতের মাঝে একটা লাকড়ি নিয়ে হাঁটতো। এই জন্য আল্লাহ তাকে বলছে হাম্মালাতাল হাতাব। হাতাব মানে লাকড়ি, কাঠ। হাম্মালা মানে বহনকারিণী। ওই মহিলা লাকড়ি হাতে নিয়ে হাঁটতো আর মানুষের কাছে বলতো, আমার সামনে যদি কোনোদিন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের লাত মানাত উজ্জা হুবল ইয়াসাফ নায়েলা, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কোনো কথা বলে, এই যে লাকড়িটা আছে না, এটা দিয়া মাথা ফাটাইয়া ফেলনু। আমার রাসূলের পিছনে এরকম করে করে বেড়াতো। আবু লাহাব পাথর মেরেছে, রাসূলুল্লাহর পিছনে কুৎসা রটনা করেছে। এবার বলুন তো, ওই আবু লাহাবের বিরুদ্ধে যদি সূরা নাজিল হয়, রাসূলুল্লাহ সূরা মানুষরে পড়ে শোনায়, আবু লাহাব খুশি হবে না আরো রেগে যাবে? এখন মক্কায় ক্ষমতা কি নবী মুহাম্মাদের চলছে না আবু লাহাবের চলছে? এখন ওই অবস্থায় বেডা রাইগা গেলে আরো মুসিবত আছে না নাই? এমনে বেলালের গলায় রশি, খাব্বাবের পিঠে আগুনের সেকা, সুমাইয়াকে হত্যা করা, শহীদ করা হলো, আম্মার ইবনু ইয়াসার পরিবারকে যন্ত্রণা দেয়া হলো। এর মাঝে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এগুলা তেলাওয়াত করে যদি শোনা, আবু লাহাব যাবে খেপে। এরপরে শুধু আবু লাহাব না, ওয়ামরাতুহু, তার বউ শুদ্ধ ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, তার বউ শুদ্ধ ধ্বংস হোক। এখন এই আয়াত শুনলে উম্মে জামিল খুশি হবে না, আরো রেগে যাবে। পরিস্থিতি মক্কার ভালো না খারাপ? সাধারণ খারাপ না ভয়াবহ? এই আয়াত শুনাইলে আরো খারাপ হবে। রাসূলুল্লাহ ওই মুহূর্তে সূরা লাহাব লুকাইলে লুকাইতে পারতেন, কারণ ওনার কাছে যে সূরা নাজিল হয়েছে উনি পড়ে না শুনাইলে তো দুনিয়ার কেউ জানতো না। ওই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন মনে মনে যে আপাতত এই সূরাটা কমু না, বরং যেদিন আল্লাহ সময় দিব। দিন কি সবসময় একরকম যায়? ভাইরা কথা বলেন না, একরকম যায়? তো সময় আল্লাহ ভালো দেয় না, তখন আমরাও তো এরকম, আমাদের ভালো মানুষ যারা আত্মীয় স্বজন আছে, ইমাম সাহেব ভালোবাসেন, আপনাদের মসজিদের খতিব সাহেব একটু হট আলোচনা করে। এখন আপনারা যারা একটু হিতাকাঙ্ক্ষী আছেন, হুজুরকে কোন, হুজুর আপনি যে ওয়াজ করেন ডর ডর লাগে, বলে না যে হুজুর শুনেন না, অমুকের ধইরা নিছে, তমুকরে জেলে দিছে, অমুকরে এই করছে, তমুকরে এই করছে, আপনি যে কথা কোন হুজুর ডর লাগে, কোন দিন যে আমনেরে ধইরা নেয়। তখন হুজুর বলে, আচ্ছা আমি কি মিথ্যা বলি? না না হুজুর, কথা তো ঠিক, কিন্তু হুজুর সময় খারাপ, আল্লাহ যদি দিন দেয় তখন কইয়েন, সময় হলে কইেন, আপাতত চুপ। এই জন্য আমাদের দেশের অনেক পীর হক কথা বলে না, অবস্থা খারাপ, সময় খারাপ, জেলে যাওয়া লাগবে। অনেক খতিব হক কথা বলে না, চাকরি চলে যাবে। অনেক পীর হক কথা বলে না, মুরিদ কমে যাবে। অনেক বক্তা হক কথা বলে না, মাহফিল কমে যাবে। তারাও হক কথা বলবে সময় যদি আসে। আমার রাসূলকে চিন্তা কইরা সূরা লাহাব গোপন করছে না শুনাইয়া দিছে? তাহলে এতে বোঝা যায় পরিস্থিতি যত খারাপই হোক ওহির কথা গোপন করা যায় না।